নমস্কার বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি ক্ষীরগ্রামের মা যোগাদ্যা দেবীর মন্দিরে। এটি একটি সতীপীঠ। মায়ের ডান পায়ের বুড়ো আঙুল এখানে পড়েছিল বলে কথিত আছে। প্রাণতোষিনী তন্ত্রে উদ্ধৃত তন্ত্র চূড়ামণির একটি শ্লোকে আছে, ভূতধাত্রী মহামায়া ভৈরব ক্ষীর কণ্ঠক যোগাদ্যা মা মহাদেবী দক্ষাঙ্গুষ্ঠ পদমম। আপনারা দেখলেন সেই শ্লোকটি। আপনারা পর্দায় নীল রঙের অস্থায়ী নাট মন্দির এবং তারপরে গোলাপি রঙের পাকা নাট মন্দির দেখছেন। আর এটি হচ্ছে মায়ের মন্দিরে ঢোকার প্রবেশ পথ। বাঁহাতে রয়েছে অফিস ঘর, আর একটু দূরে দোতলা সাদা রঙের বাড়িটি দেখছেন, ওটা হচ্ছে গ্রামের স্কুল বাড়ি। আর ক্ষীর গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। এর আগের ভিডিওতে আপনাদের জানিয়েছিলাম যে পূর্ব বর্ধমানে কাটোয়া এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে এবং মুর্শিদাবাদে কয়েকটি দ্রষ্টব্য দেখব বলে আমরা সকাল সকাল হাওড়া স্টেশন পৌঁছে গিয়েছিলাম। আমাদের লক্ষ্য ছিল হাওড়া থেকে সকাল 7:50-এর বালুরঘাট এক্সপ্রেস ধরার। তার 10 মিনিট পরেই ছিল কাটোয়া লোকাল, কিন্তু আমরা দেখলাম যে 10 মিনিট আগে যদি বালুরঘাট এক্সপ্রেস ট্রেনটা ধরতে পারি তাহলে আমরা অনেক আগে, অর্থাৎ 11টার অনেক আগে আমরা কাটোয়াতে পৌঁছে যেতে পারবো এবং কাটোয়ার বিভিন্ন দ্রষ্টব্য স্থান দেখার জন্য বাড়তি কিছু সময় আমরা পেয়ে যাব। আমরা তো বেড়াতেই চলেছি, তাই সময়টা আমাদের কাছে খুবই মূল্যবান। ক্ষীরগ্রামে মা যোগাদ্যা দেবীর মন্দির নিয়ে অনেক পৌরাণিক, অলৌকিক ও লৌকিক কাহিনী প্রচলিত আছে। সেগুলো এক এক করে বলবো বন্ধুরা, একটু মন দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। প্রথমে বলি কৃত্তিবাস রামায়ণের কথা। কৃত্তিবাস রামায়ণে আছে, রাবণপুত্র মহিরাবণ পাতালে অবস্থিত তার আরাধ্যা দেবী ভদ্রকালীর সামনে বলি দেওয়ার জন্য রাম লক্ষ্মণকে বন্দী করে রেখেছিলেন। কিন্তু হনুমান যোগবলে তা জানতে পেরে মহিরাবণের বংশকে ধ্বংস করে রাম লক্ষ্মণকে উদ্ধার করেন। তখন দেবী ভদ্রকালীর অনুরোধে হনুমান তার মূর্তিটিও পাতাল থেকে বের করে আনেন। মায়ের আদেশে পৃথিবীর মধ্যস্থলে অর্থাৎ আজকের ক্ষীরগ্রামে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন। পণ্ডিত রঘুনন্দন গোস্বামী পরম ভাগবতে লিখেছেন, পাতাল হইতে হনু গমন করিলা, ক্ষীর গ্রামে আসি তথা দেবীরে স্থাপিলা। এবং এই জন্য ক্ষীরগ্রামে দেবী যোগদ্যাকে ভদ্রকালী হিসেবেই পুজো করা হয়। ক্ষীরগ্রামে মা যোগাদ্যার পীঠরক্ষক ক্ষীরকণ্টক ছাড়াও ক্ষীরগ্রামকে রক্ষার জন্য রয়েছেন চারজন ভৈরব। পূর্বে গীতগ্রামে গীধেশ্বর, পশ্চিমে নিগনের লিঙ্গেশ্বর, উত্তরে শীতল গ্রামে শীতলেশ্বর এবং দক্ষিণে পুইনা পলাশিতে পাতালেশ্বর। আজ থেকে বহুকাল আগে মা যোগাদ্যার পুজোয় নরবলি প্রচলিত ছিল, কিন্তু দেবীর নির্দেশে সেই নরবলি প্রথা বন্ধ হয়ে যায়। আজকে বলবো সে কথা আপনাদের, একটু ধৈর্য ধরে শুনুন। কথিত আছে, ক্ষীরগ্রামে হনুমান মা যোগাদ্যাকে প্রতিষ্ঠা করার পর হরিদত্ত নামে এক রাজাকে মা স্বপ্নাদেশ দেন নিষ্ঠা ভরে তার পুজো করার জন্য।
হরিদত্ত মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করে দেন। তখন পুজো হতো নরবলি দিয়ে। রাজার নিয়ম ছিল প্রতি পরিবার থেকে একজনকে বলির জন্য নির্দিষ্ট করে দেওয়া হবে। এইভাবে চলতে থাকে মায়ের পুজো। একবার এক ব্রাহ্মণীর ছেলের পালা পড়ে বলির জন্য। ব্রাহ্মণী পুত্র হারানো শোকে আচ্ছন্ন হয়ে গভীর রাত্রে গ্রাম ছেড়ে অন্যত্র গমন করার উদ্দেশ্যে রওনা দেন। কিন্তু পথের মাঝে এক রমণী তাদের দেখা দিয়ে বলেন, যার ভয়ে পালাও তুমি, সেই মা যোগাদ্যা আমি। মা যোগাদ্যা তাকে অভয় দিয়ে বলেন, আর আমি বলি চাই না, তুমি বাড়ি ফিরে যাও। সেই থেকে নরবলি বন্ধ হয়ে যায়, তার পরিবর্তে শুরু হয় মহিষ বলি। মায়ের নাম হয় মহিষাসুর মর্দিনী। আমরা দেখতে দেখতে কাটোয়া স্টেশনে পৌঁছে গেছি। আপনারা দেখছেন কাটোয়া স্টেশনের ছবি। আমরা এখন দাঁড়িয়ে আছি মা যোগাদ্যা দেবীর মন্দিরের নাট মন্দিরে। আপনারা দেখতে পাচ্ছেন গোলাপি রঙের পাকা নাট মন্দির, আর এই দিকের অংশটি হলো বর্ধিত অংশ। পুরো মন্দির ও নাট মন্দির চত্বরটি একটি বড় দিঘির পাড়ে অবস্থিত। আপনাদের পুরো মন্দির চত্বরটি দেখাবার চেষ্টা করছি এবং মন্দির থেকে মন্দিরের বাইরে গ্রামের কিছু অংশ আপনাদের দেখাবার চেষ্টা করছি। এখানে রয়েছে দুটি মন্দির, একটি লাল রঙের গ্রানাইট পাথরের মন্দির আর একটি সাদা রঙের মন্দির। আপনাদের আগেই বলেছি যে একটি বড় দিঘির ধারে এখানে দুটি মন্দির, নাট মন্দির এবং মন্দির চত্বরটি অবস্থিত। যে দিঘির ধারে এই মন্দির চত্বরটি রয়েছে সেই দিঘির নাম হচ্ছে ক্ষীর দিঘি। আসলে মায়ের ভৈরব হলেন ক্ষীরকণ্টক, তার নামেই এই দিঘির নামকরণ করা হয়েছে ক্ষীর দিঘি। আপনারা দেখতে পাচ্ছেন লাল রঙের গ্রানাইট পাথর মন্দিরটি। এখানে যে দুটি মন্দিরের কথা আপনাদের বলেছি, দুটি মন্দিরেই রয়েছে পাথরের সিংহবাহিনী মূর্তি। তবে এই লাল রঙের মন্দিরে যে পাথরের মূর্তিটি রয়েছে সেটি অপেক্ষাকৃত প্রাচীন মূর্তি। আর এই মূর্তিটি পাওয়া গিয়েছিল আশ্চর্যজনকভাবে। মন্দির লাগোয়া যে ক্ষীর দিঘি রয়েছে সেই দিঘি সংস্কারের সময় এই মূর্তিটি পাওয়া যায়। মন্দিরের সেবায়ত পূজারীরা জানতেন যে এই দিঘিতে একটি প্রাচীন মূর্তি আছে, কিন্তু সেই মূর্তিটি কোথায় আছে তা তাদের জানা ছিল না। কিন্তু ক্ষীর দিঘি সংস্কারের সময় এই মূর্তিটিকে পাওয়া যায়। এখন এই মূর্তিটিকেই এই লাল মন্দিরে নিত্য পুজো করা হয়। ভোরবেলা মঙ্গল আরতি দিয়ে মায়ের পুজো অর্চনা শুরু হয়। ভক্তরা এই মূর্তিকেই পুজো দিতে পারেন এবং সারা বছর দর্শন করতে পারেন। আপনাদের দেখাচ্ছি সেই পাথরের সিংহবাহিনী মূর্তি। এটা হচ্ছে মন্দিরের দরজা, সামনে কোলাপসিবল গেট রয়েছে। গেটের বাইরে দাঁড়িয়েই মায়ের ছবি তুলতে হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের প্রস্তর মূর্তি একটি বেদির উপরে স্থাপিত। এই মূর্তিটিকে বর্তমানে সারা বছর পুজো করা হয়ে থাকে। ভক্তরা এখানেই পুজো দিতে পারেন, মায়ের দর্শন করতে পারেন। আপনারা দেখছেন কি অপূর্ব সুন্দর মায়ের মূর্তিটি।
এবারে আপনাদের এই সাদা মন্দির এবং সাদা মন্দিরে যে মূর্তিটি রয়েছে জলে নিমজ্জিত অবস্থায়, সেই মূর্তি এবং মন্দির সম্পর্কে আপনাদের দু চারটে কথা বলার চেষ্টা করব। আপনারা দেখছেন সাদা রঙের মন্দিরটি, সামনে বড় লোহার গেট রয়েছে। গেটের সামনে গেলে দেখতে পাবেন যে মন্দিরটি প্রায় জলের মধ্যেই অবস্থিত এবং মায়ের মূর্তিটি জলের মধ্যে সারা বছরই নিমজ্জিত অবস্থায় থাকে। বছরে মাত্র 7টি দিন মাকে জল থেকে তুলে আনা হয়। তার মধ্যে 31শে বৈশাখ এবং 4ঠা জ্যৈষ্ঠ এই দুটি দিন যে মায়ের মূর্তি তুলে পুজো করা হয় সারাদিন ধরে, ওই দুটো দিনই সাধারণ ভক্তরা মাকে দর্শন করতে পারেন এবং পুজো দিতে পারেন। বাদবাকি 5টি দিন শুধুমাত্র মন্দিরের সেবায়েত এবং পূজারীরা মায়ের মূর্তি দর্শন করতে পারেন এবং পুজো করতে পারেন। বলা হয়ে থাকে যে মায়ের প্রস্তর নির্মিত মূর্তিটিকে চুরি যাবার হাত থেকে বাঁচানোর জন্যই জলে নিমজ্জিত করে রাখা হয়। আর 31শে বৈশাখ এবং 4ঠা জ্যৈষ্ঠ যে মায়ের মূর্তিটিকে জল থেকে তুলে এনে পুজো করা হয়, সেই সময় এই ক্ষীর গ্রামে, যে ক্ষীর গ্রামের নামকরণ করা হয়েছে মায়ের পীঠ রক্ষক ভৈরব ক্ষীর কণ্টকের নামে, সেই ক্ষীর গ্রামে বিরাট মেলা বসে এবং সেই সময় প্রচুর মানুষ বহু দূর দূরান্ত থেকে এই মন্দিরে মায়ের পুজো দিতে, দর্শন করতে এবং মেলা দেখতে এখানে এসে জড়ো হন। এবং এই সাদা রঙের মন্দিরের যে প্রস্তর নির্মিত মূর্তিটি, এটি দাঁইহাটের নবীন ভাস্কর তৈরি করেছিলেন বর্ধমান রাজার অনুরোধে। এখানে যে আপনার লাল রঙের মন্দিরটি দেখলেন এবং বর্তমানে সাদা রঙের মন্দিরটি দেখছেন, এই দুটি মন্দির কিন্তু নতুন মন্দির। পুরনো মন্দিরটি রয়েছে ক্ষীরগ্রামের প্রায় মধ্যস্থলে। তার মধ্যে এখানে সাদা মন্দিরটি একটু পুরনো, লাল মন্দিরটি একেবারেই নতুন। আর এই সাদা রঙের মন্দিরটি আপনাদের দেখাবার চেষ্টা করছি, যে মন্দিরটি একেবারে ক্ষীরদিঘির মধ্যেই অবস্থিত। আর এই ক্ষীরদিঘিতে রয়েছে নানা প্রজাতির মাছ, যে মাছ ধরা এবং খাওয়া একেবারেই নিষিদ্ধ। এবং এই পুকুরের জলের একটা অলৌকিক ক্ষমতা আছে বলে স্থানীয় মানুষদের ধারণা এবং পূজারীদের মুখেও শুনলাম যে এই জল খেলে নাকি সমস্ত রকম অসুখ সেরে যায়। তা সেটা বিশ্বাসের ব্যাপার, সে নিয়ে কোনো কথা না বলাই ভালো। এবারে আপনাদের এই মন্দিরের চত্বরে অন্য একটি অংশ দেখাবার চেষ্টা করছি। এই যে দেখুন, এখানে একটি গাছ রয়েছে, গাছের তলাটা চৌকো করে বাঁধানো রয়েছে মার্বেল পাথর দিয়ে। আপনারা দেখছেন সেই গাছটি বিশাল গাছ। গাছটি সম্পর্কে কোনো কথা আমি জানবার সুযোগ পাইনি। এই যে মন্দিরটি দেখছেন, এটি হচ্ছে দেবীর ভৈরবের মন্দির, যেখানে দেবীর ভৈরব ক্ষীর কণ্টককে পুজো করা হয় এখানে। এই যে হচ্ছে ক্ষীর কণ্টকের মূর্তি, এখানে ইনি হলেন এই পীঠের রক্ষক বা ভৈরব বলতে গেলে যা বোঝায়। এবারে আপনাদের পুরো মন্দির চত্বরটি একটু দূর থেকে দেখাবার চেষ্টা করছি। আর এই ক্ষীরগ্রাম নিয়ে দু চারটে কথা না বললেই নয়। এই ক্ষীরগ্রাম অতি প্রাচীন গ্রাম। বিভিন্ন তন্ত্রশাস্ত্রে এবং পুরাণে ক্ষীর গ্রামের উল্লেখ আছে। এই ক্ষীরগ্রাম একসময় বিদ্যাচর্চার অন্যতম কেন্দ্র ছিল। এখানে অনেকগুলি চতুষ্পাঠীও ছিল। বিভিন্ন ঐতিহাসিক ও গবেষকরা এই গ্রাম থেকে প্রায় 40টিরও বেশি প্রাচীন পুঁথি উদ্ধার করেছেন। কারো মতে প্রাচীন পুঁথির সংখ্যা 70টিরও বেশি।
যাই হোক, এই মন্দিরে মাকে প্রতিদিন আমিষ ভোগ দেওয়া হয়। ভক্তদের প্রতিদিন মন্দির থেকে ভোগ প্রসাদ গ্রহণের বন্দোবস্ত আছে, তবে তার জন্য সকাল 10:30টার মধ্যে মন্দিরে গিয়ে অফিসে যোগাযোগ করতে হবে। আর যারা দূর থেকে আসবেন তাদের জন্য আমি একটা ফোন নম্বর দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, সেই নম্বর আগে থেকে যোগাযোগ করে নেবেন। তবে পরের দিন সকালে মন্দিরে গিয়ে অবশ্যই মন্দিরের অফিস থেকে কুপনটি সংগ্রহ করে নেবেন। এখানে ভক্তদের সুবিধার্থে একটি অতিথিশালা নির্মাণ করা হয়েছে। মন্দির কমিটির সঙ্গে আগে থাকতে যোগাযোগ করে নিলে আপনারা সেই অতিথিশালায় থাকবার সুযোগ পাবেন। এইবারে আপনাদের নিয়ে যাব এই ক্ষীরগ্রামের মাঝখানে অবস্থিত প্রাচীন মন্দিরে, যে মন্দিরটি তৈরি করেছিলেন বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ বাহাদুর 1722 সালে। তার আগে আপনাদের মন্দিরে ভোগ গ্রহণের ঘরটি আপনাদের দেখিয়ে দিই। আপনারা দেখছেন ঘন্টা পড়লো, এখন ভোগ গ্রহণের সময় এসে গেছে, সেই জন্য ঘন্টা পড়ে জানিয়ে দেওয়া হলো সবাইকে। এইটি হচ্ছে ভোগ গ্রহণের ঘর। সবাই দেখুন দলে দলে যাচ্ছেন। এখানে চেয়ার টেবিল পাতা রয়েছে ভক্তদের বসে খাওয়ার জন্য, কোনো অসুবিধা নেই বৃদ্ধদের, বয়স্কদের বা ছোটদের। মন্দিরের ভোগ প্রসাদে কি কি দেওয়া হয় সেটা আপনাদের দেখাবার চেষ্টা করছি। ভাত, ডাল, দুরকম তরকারি, টক এবং পায়েস দেওয়া হয়। আপনারা দেখছেন ভোগ গ্রহণের ছবি। আমরা চলে এসেছি ক্ষীর গ্রামের মধ্যস্থলে অবস্থিত যোগদ্যা মায়ের প্রাচীন মন্দিরে। এই মন্দিরটি 1722 সালে বর্ধমানের রাজা কীর্তিচাঁদ রায় বাহাদুর প্রায় 8 বিঘা জমির উপর গ্রামের মূল ভূভাগ থেকে 5 ফুট উচ্চতায় মন্দির তৈরি করেছিলেন। যোগদ্যা মন্দিরের মূল প্রবেশপথটি জোর বাংলা রীতির। আপনারা দেখছেন সেই প্রবেশপথটি। এবারে মন্দির চত্বরের ভেতর থেকে মূল মন্দির, মন্দিরের সামনে জগমোহন এবং তার সামনে নাট মন্দিরটি দেখাবার চেষ্টা করছি। মূল মন্দিরের চূড়াটি তিনটে স্তরে বিন্যস্ত। সামনে লাগোয়া জগমোহনের ছাদটি গম্বুজ আকৃতির এবং তার সামনে 8টি স্তম্ভের ওপর দাঁড়িয়ে আছে সমতল ছাদ বিশিষ্ট নাট মন্দির। আপনাদের মন্দির এবং জগমোহনটি দেখাবার চেষ্টা করছি পর্দায় সাদা রঙে। এটা হচ্ছে নাট মন্দির। এই যে দেখছেন, এটি হচ্ছে সমতল ছাদ বিশিষ্ট 8টি স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে নাট মন্দির। এগুলো সবই বর্ধমানে মহারাজা কীর্তিচাঁদ রায় বাহাদুরের কীর্তি। এবার মন্দিরের সামনে প্রণামের বাক্স এবং ধূপকাঠি রাখার জায়গাটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। এবারে আপনাদের মূল মন্দির লাগোয়া চত্বরটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন চত্বরে অধিকাংশ জায়গা হচ্ছে বাঁধানো সাদা মার্বেল পাথর দিয়ে, আর কিছুটা অংশ ঘাসে ঢাকা জমিও রয়েছে। এই যে নাট মন্দির, নাট মন্দিরের পরে মূল মন্দিরটি এবং জগমোহনটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখছেন মন্দির চত্বরটি কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আগে যে আপনাদের ক্ষীর দিঘির পাশে দুটো মন্দির দেখিয়েছি, লাল রঙের এবং সাদা রঙের, সেই দুটি মন্দিরে মা যোগদ্যার যে যে দিনে পুজো হয়ে থাকে, এখানেও মা যোগদ্যার সেই সেই দিনে পুজো হয়ে থাকে। আমরা যখন গিয়েছিলাম তখন দুপুরবেলা মায়ের মন্দিরের দরজা ছিল বন্ধ, তবে এখানে মায়ের কোনো মূর্তি নেই। মায়ের রত্নবেদিতেই নিত্য পূজিত হন মা।
আর এখানে প্রতিদিন ভোগ গ্রহণের ব্যবস্থা আছে, তবে সেই জন্য ভক্তদের সকালবেলা মন্দিরে গিয়ে যোগাযোগ করতে হবে। মন্দিরের গায়ে একটি প্রস্তর ফলক রয়েছে, যেখানে মন্দিরের নিয়মাবলী এখানে লিপিবদ্ধ রয়েছে। আপনারা দেখছেন সেই প্রস্তর ফলকটি। মন্দির চত্বরে একটি গাছ রয়েছে, যার গোড়াটি গোল করে বাঁধানো এবং গাছের গায়ে কাপড় জড়ানো রয়েছে। আপনারা দেখছেন সেই ছবি। মন্দিরের একটু তফাতেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। আপনারা দেখছেন শ্যামসুন্দর রাধারানী জয়তু। এর ভেতরে রয়েছে রাধাকৃষ্ণের মূর্তি। আপনাদের দেখাবো সেই মূর্তি। এবারে আপনাদের রাধাকৃষ্ণের মন্দিরের গর্ভগৃহে রাধাকৃষ্ণের যে বিগ্রহ রয়েছে সেই বিগ্রহ দুটি আপনাদের দেখাবার চেষ্টা করছি। ক্যামেরাকে একটু ক্লোজ করে আপনাদের বিগ্রহ দুটি দেখাবার চেষ্টা করছি আপনাদের। এইবারে আপনাদের বলি এই মন্দিরে কি করে আসতে হবে। বর্ধমান স্টেশন থেকে কৈচর রেল স্টেশনে এসে সেখান থেকে 4 কিলোমিটার রাস্তা আপনারা অটো করে চলে আসতে পারেন, অথবা কাটোয়া থেকে সরাসরি 20 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে গাড়ি নিয়েও চলে আসতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এই রকম আরও নানান আকর্ষণীয় ভিডিও উপহার দিতে আমাকে উৎসাহ যোগাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। নমস্কার।